আরে আমার ভাই না ভালো মানুষ, আমার সাথে হাইলাই লোক। কেরা ভাই, ও ভাই, ভাই গো,
কি হয়েছে? কি হয়েছে আপনার? কি হয়েছে?
আমার ভাই রে আমার সাথে ভালো ভালো হাইরে আইলো গো।
আরে ভাই কি হয়েছে কোন না কে?
কবু আগে কান্দে না নেও গো।
আরে ভাই বুঝলাম। 2 কেজি ভালোবাসা দাও, আমি 4 কেজি বাগুন দিব। মনে প্রাণে আছো তুমি চিরদিনই, আমি তোমার হব। আমি 3 কেজি বাগুন দিব।
খাইরুল মামা, ছোট ঈদ তো গেল গে বেড়া, সামনে বড় ঈদ আইতাছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বড় একটা দাইন না মারলে তো মামা কাম হবো না।
জান মারার বুদ্ধি খালি আমারই গুছার লাগে, তোমরা আর একটা বুদ্ধি গুছার পাও না। এই চুরি করা শিখছি ধরে আর চুরি করা ধরছি ধরে, খালি আমার বুদ্ধি, এই খালি আমার বুদ্ধি। বুদ্ধি একটা ভাইগের কর মামা।
হ্যাঁ মামা।
পাইছি পাইছি।
কি পাইছেন?
ওই দেহ দেহ দেহ, ওই যে আইতাছে।
মামা ওইটা না ওটা আলা বেটা, ওটা লাগবে কি করবে?
ও। এই এত বেশি বুঝো কে বড় আলা? আমি যে গুছু করে রাখছিলাম, নুঙ্গি নিয়ে আইছি, এগুলো সবসময় সব কাছে রাখার নাকি। আমি যেটা কই সেটা শুনো। সুতো, এই শোনো, এই সুতো, এই সুতো তাড়াতাড়ি, সুতা, এই সুতা, এই ঠেঙে নাও, ঠেঙে নাও, ঠেঙে নাও তাড়াতাড়ি। হাও করে না, হ্যাঁ এলা ও করবা না, হাও করবা না। আরে আমার ভাই না ভালো মানুষ, আমার সাথে হাইলাই লোক। কেরা ভাই, ও ভাই, ভাই গো,
কি হয়েছে? কি হয়েছে আপনার? কি হয়েছে?
আমার ভাই রে আমার সাথে ভালো ভালো হাইরে আইলো গো।
আরে ভাই কি হয়েছে কোন না কে?
কবু আগে কান্দে না নেও গো।
আরে ভাই বুঝলাম তো। আরে ভাই আপনার কি হয়েছে ঘটনাটা তো খুলে কবেন।
ও আচ্ছা কইতাছি।
এই খালি কান্দাকাটি করতেছেন।
আমার ভাইনার আমি একসাথে গঞ্জে গেছিলাম, এ আইবে লইছি রে।
হ্যাঁ।
আর পথে খালি করলে আমার বেদনা করে, বেদনা করে। আমি কি এর বেদনা করে? আমার গ্যাস্ট্রিকের বেদনা ঠেদনা থাকে রে পা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বহুত মানুষের গ্যাস্ট্রিক আছে এখন। পরে কই না মামা মাকালে বহান বহান, এই বহাইছি তখনই ভাইনা কইল আমার সুন্দর করে সুতান গো, যে সুতাইলাম ও ভাইনের শেষ নিঃশ্বাস না ত্যাগ করলো গো।
মারাই গেছে?
মারা গেছে।
কান্দেন না, কান্দেন না, মনেরে বুঝতে।
ভাই দুইটা গাড়ি গেল, কইলাম নিয়ে গেল না, আপনি আলা নিয়ে যাবেন ভাই।
কারণ ভাই আমাকে তো কইতে আছেন এই মরামরিতে দিলেন তোরা, আমারও যেমন পিন্ডা বল থাকে না কি আর আমারও ভয় করে।
ভয় নাই, আপনিও তো মরতে পারেন একদিন, ভয় নাই। আপনি এক মিনিটে ধরবেন, আমি আল্লাহ এক মিনিটে ধরি। মানুষ মানুষেরই উপকার করে, বুঝেন না?
তা অবশ্যই মরণ না বই, কিন্তু তারপরও কিবা কিবা জানাটা বুঝেন না কিছু।
এলা নেন ভাই। না সমস্যা নাই, প্রাণ পাখি দেহ তো নইরা গেছে গা, বুঝেন নাই, সমস্যা নাই। আহেন আল্লাহ ভাই।
হ্যাঁ
ভাই আমার বাড়িও দূরে, ওই কাডলতলা বাজার হইলো আমার বাড়ি।
এই যে ওই যে খাই ওই উন্নতি তো ওর বুগলতি যায় নামু।
এই কয়রা কাডলতলা নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বুগলতি নাই করবো, কষ্ট হবো না আপনার, সমস্যা নাই ভাই, এলা মহব্বত করেন, এলা দয়া করেন।
সুরাম সুরাম ঢেকতেছে। আচ্ছা কইছেন গাড়িটা সাইড করবে দেন, সাইড করবে দেন।
আচ্ছা করেন করেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, নেন নেন নেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হয়েছে, ইনিথন গো, ইনিথন ইনিথন হয়েছে ভাই, এলা হেন এলা ধরেন ধরেন, সমস্যা নাই গো ভাই, একবার সোজা হয়েছে দেন না।
সুরাম সুরাম উঠে
আরে নিয়ে যাবো, নিয়ে যাবো, কিছু হবো না, ধরেন।
দুইজনে নিয়ে গেল তো। কয়দিন ধরে মরছো মিছা তো তখন না?
না না, কিছু হতো না গো, কিছু হতো না। উল্টে মিলে ধরছেন কে? উল্টে মিলে কি ধরছেন? আল্লাহ রে, ধরেন ধরেন গলায় ধরেন,
নাচের খেপ জীবনে মারি না।
গলায় ধরেন গো, ধরেন গো।
হ্যাঁ আপনার অনুরোধে নাচের খেপ মারি।
হ্যাঁ নেন আল্লাহ নেন নেন গো।
হ্যাঁ কিবা কিবা ঠেকতেছে।
একসাথে এলাম ভাই, না কি সুন্দর কথা কথা কইলো আমার, আমার কি সুন্দর কথা কইলো।
এই মরার খেপ মারি না আমি, আমাক বাজাই দিলেন এর মধ্যে।
আমার এলা নেন, আমার এলা নেন ভাই রে, আরে যান, হ্যাঁ যান যান গো,
ধরেন শক্ত করে ধরেন, পাঁচ মুখ জায়গা নাচের গাড়ি আগেই কো।
আইয়ো গো। হ্যাঁ ভাই, বাম দিক দেন, বাম দিক দেন।
ভাই
হ্যাঁ ভাই, সিমা গলির মধ্যে ঢুকেন। কাকু
বুঝলাম না এত রাস্তা এই কিসের মধ্যে আমার নিয়ে আমি বুঝলাম না।
এদিকে আইয়ো গো, শাশুড়াবো না, যে সিমা গলির মধ্যে সাইডে বো, শুনেন না।
হ্যাঁ এটা আমার আপনি সিগার মধ্যে নেই, আমাকে কোন বিপদে ফেলাইতেছেন আমি কিন্তু বুঝতে পারছি না।
আইয়ে বসছি ভাই, কোনো সমস্যা নেই।
বুঝলেন আপনার ঘরে কান্ড সিগার মধ্যে দিয়ে শুনে নেই না
আরে ভাই সিফা না, এটা মনে করেন রাস্তা রাস্তা।
ভাই, আমি বুঝলাম না কি। এ ভাই কিন্তু খারো হইলেন কে বুঝলাম না।
হ্যাঁ আরে ভাই, এটা সিফের রাস্তাতে নিয়ে আইছি, এলা পরসা বেরোবে কইছে, মেন রোড দিয়ে দেন না দুনিয়ার গাড়ি ঘোড়া, আপনারা খারাপ হন, আমি এলা পরসা করে আই.
তাহলে জুলুমে প্রসব করে হয় আপনি?
হ্যাঁ খারাপ আইতাছি।
ভয় করতেছে, আগুন থাকলে তো ভূত পেতনি কাছে হয় না, এটা বিড়ি না খাই। কোনটা যে করলাম এটা? হ্যাঁ না সেটা এগিয়ে আইছে গাছ, না সেটা ঠিক আছে নাকি এগিয়ে আইছে আমি বুঝতেছি না। তো ভয় করে এটা বিড়ি না খাই, আগুন দেখলে বলে ভূত পেতনি কাছে চাবে না। জীবনে কোনোদিন এই নাচের টিপ মারি নেই। হ্যাঁ কি একটা বেদামা পড়লাম তো আছে।
ভাই আমার এক টান বিড়ি দিয়েন।
হেই, কেরা কথা ক? ভয় তো করতেছে, কেরা কথা কইল? ও কেউই তো নাই।
ভাই একলা একলাই খাইতেছেন।
হেই, কি করবে?
ভাই আমি বিড়ি চাইছিলাম। মামা মামা এদিকে আহেন, আহেন, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন বেড়া।
আরে মামা কাম বানাইছি রে, কাম বানাইছি। মামার বলে বুদ্ধি নাই, বুদ্ধি আছে রে। আরে কাম বানাইছি, আরে ভাইয়ের বুদ্ধি গো, আরে কাম বানাইছি রে। ভাইনে মনে নাই তো?
মামা মনে হয় অজ্ঞান হয়ে পড়ে।
বাইরে গেই।
ভাই,
হুম?
কি সামনে
আমার গাড়ি,
কের গাড়ি?
আমার গাড়ি আসলে ভাই, গাড়ি, আমার গাড়ি কই গেল?
কো
আমার গাড়ি কই? তিনি আমার গাড়ি আসছিল।
কি হয়েছে? গাড়ি গাড়ি করতেছেন কে?
গাড়ি গাড়ি করতেছি বলতে দুইজন লোক এই আমার কইতেছে, আমার ভাগ্নেটা মারা গেছে, আপনি আলা আলা নিয়ে যান। আমি সরল মানুষ, ওই বিশেষ করে ওই লাশক তুলছি, এরপরে তো আর কয়ার পাই না কোনো কিছু।
বুঝতে পারছি। গত ঈদেও দাঁত ভাঙা ব্রিজে অটো নিয়ে গেছে গা।
তাই নাই।
আবার সামনে ঈদ আইতাছে, এই শালারা আবার এলে শুরু করছে, তাই না? তাহলে সাবধান হয়ে চালানোর দরকার ছিল আপনার গাড়ি।
ভাই, আমার গাড়ি গেছে গেছেই, আমার গাড়ি আর কয়টা দামের গাড়ি, আমার কোনো দুঃখ নাই। তবে সামনে যে ঈদ আইতাছে, আপনারা সবাই সেভে গাড়ি গুড়ি চালায়েন, আমার মতো আর গাড়ি হারায়েন না। হ্যাঁ, সাবধানে চলবেন সবাই।